বৈশ্বিক চ্যালেঞ্জ সত্ত্বেও গত অর্থ বছরে Bangladesh তৈরি পোশাক রপ্তানি খাতে আট দশমিক আট চার শতাংশ প্রবৃদ্ধি অর্জন করেছে। এই সময়ে রপ্তানি আয় হয়েছে উনচল্লিশ দশমিক তিন পাঁচ বিলিয়ন মার্কিন ডলার। Bangladesh রপ্তানি উন্নয়ন ব্যুরো ইপিবি প্রকাশিত দেশের তৈরি পোশাকের দেশভিত্তিক রপ্তানি হিসাব অনুযায়ী ইউরোপীয় ইউনিয়ন এই খাতের সবচেয়ে বড় বাজার হিসেবে অবস্থান করছে। ইউরোপীয় বাজারে Bangladesh এর আরএমজি রপ্তানি হয়েছে উনিশ দশমিক একাত্তর বিলিয়ন ডলার, যা দেশে মোট আরএমজি রপ্তানির পঞ্চাশ দশমিক এক শূন্য শতাংশ। মার্কিন যুক্তরাষ্ট্রে রপ্তানি হয়েছে সাত দশমিক পাঁচ চার বিলিয়ন মার্কিন ডলার। কানাডা ও যুক্তরাজ্যের রপ্তানি হয়েছে যথাক্রমে এক দশমিক তিন শূন্য বিলিয়ন ডলার এবং চার দশমিক তিন পাঁচ বিলিয়ন ডলার। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে ইউরোপীয় ইউনিয়নে নয় দশমিক এক শূন্য শতাংশ, যুক্তরাষ্ট্রে তেরো দশমিক সাত নয় শতাংশ এবং কানাডায় বারো দশমিক শূন্য সাত শতাংশ বৃদ্ধি পেয়েছে। যুক্তরাজ্যের রপ্তানিতে তিন দশমিক ছয় আট শতাংশ প্রবৃদ্ধি হয়েছে। ইউরোপের মধ্যে জার্মানি Bangladesh এর সবচেয়ে বড় বাজার, যেখানে রপ্তানি হয়েছে চার দশমিক নয় পাঁচ বিলিয়ন ডলার। এরপর রয়েছে Spain, France, Netherlands, Poland, Italy এবং ডেনমার্ক। ট্রেডিশনাল বাজারগুলোতে Bangladesh এর রপ্তানি এখনও শক্ত অবস্থানে রয়েছে, যেখানে মোট পোশাক রপ্তানির প্রায় চুরাশি শতাংশই এই বাজার থেকে আসে। তবে নন ট্র্যাডিশনাল বাজারের অংশীদারিত্ব এখনও তুলনামূলক কম, যা মাত্র ষোলো শতাংশ।